ভারতের ওয়ানডে ক্রিকেটের আসলে অস্ট্রেলিয়ার সঙ্গে যেই স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে, সেখানে আপনারা দেখে থাকবেন যে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে তারা ফেরানো হয়েছে। একটা জিনিস মাথায় রাখবেন যে ভারত আসলে যে ক্রিকেটটা খেলে, এরা মানে শুধু আসলে মানে ব্যাটে বলে খেলে না, তারা কিন্তু আসলে মাথা দিয়ে খেলে। আপনারা দেখে থাকবেন যে বিরাট রোহিত থাকাকালীন অবস্থায় কিন্তু শুভমান গিলকে ক্যাপ্টেন্সি করা হয়েছে। এইটা আপনি কিভাবে দেখেন যে আসলে বিরাট রোহিতের মতো অভিজ্ঞ প্লেয়ার, বিশেষ করে রোহিত শর্মা, রোহিত শর্মা কিন্তু আসলে দেখে থাকেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছেন, সেই ক্ষেত্রে তাকে ক্যাপ্টেন্সি সরিয়ে শুভমান গিলকে আসলে ক্যাপ্টেন্সি করা হয়েছে। এইটা আপনি কিভাবে দেখছেন? এটা কি তাদেরকে বোকামি? না ভাই, এটা বোকামি না। ভারত ক্রিকেটকে যেইভাবে যেইভাবে খেলে, যেইভাবে আসলে বুদ্ধি দিয়ে তাদের টিমকে আগিয়ে নিয়ে যায়, আপনারা দেখে থাকবেন যে ক্যাপ্টেন্সি মানে একটা টিমের যে ক্যাপ্টেন্সি কতটা গুরুত্বপূর্ণ, এটা আসলে ভারতকে দেখলেই আপনি বুঝতে পারবেন। বাংলাদেশের মতো এলোপাথারি প্রথম থেকে এগারো প্লেয়ারকেও আসলে বাংলাদেশ ক্যাপ্টেন্সি দিতে বাধ্য করে। একটা প্লেয়ার একদিন একটু ভালো খেললেই, একটা ফিফটি হান্ড্রেড ভালো মারলেই আসলে তাকে তাকে ক্যাপ্টেন্সি দেওয়ার জন্য উপচে পড়ে, ব্যাপারটা এরকমই হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি দেখে থাকবেন যে ভারতের যে ক্যাপ্টেন্সি চেঞ্জ করা হয়েছে, শুভমান গিলকে দেওয়া হয়েছে, এইটার অনেক কারণ আছে। আপনি দেখে থাকবেন যে তাদের কাছে ক্যাপ্টেন্সিটা ম্যাটার করে না, তাদেরকে তারা যে আসলে ক্যাপ্টেন্সিটা যে খুব ম্যাটার করে সেইটা আসলে তারা ওইভাবে ফিল করে না। কেননা আপনি দেখে থাকবেন যে যেই ক্যাপ্টেন্সি করুক না কেন, তাদের আসলে দলটা জেতানো বা দলকে আগে নিয়ে যাওয়া বা ওয়ার্ল্ড কাপের যে দুই হাজার সাতাশ সালের World Cup T twenty one day World Cup খেলবে, সেইখান থেকে তারা ভাবছেন তারা আসলে কাপ নেবেন কিভাবে, তারা কিভাবে খেলবেন, এইগুলো নিয়ে ভাবছেন। তারা ওই ক্যাপ্টেন্সি নিয়ে ভাবছেন না যে বিরাট রোহিত এর মতো অভিজ্ঞতা প্লেয়ারকে রেখে কেন শুভমান গিলকে দেওয়া হলো। একটা বিষয় মাথায় রাখবেন যে আসলে অভিজ্ঞতা প্লেয়ার টিমে থাকা দরকার, ক্যাপ্টেন্সি দিতেই হবে ব্যাপারটা তা নয়। দেখেন বিরাট রোহিতের মতো প্লেয়ার থাকাকালীন শুভমান গিলকে দেওয়ার একটাই কারণ যে তারা থাকাকালীন আসলে তাদের শুভমান গিলকে অভিজ্ঞ করে নিয়েছে। আপনি দেখে থাকবেন যে আমরা একটা সময় ভাবতাম যে বিরাট রোহিত যদি না থাকে আসলে ভারতের ইন্ডি ভারতের আসলে ক্রিকেটটা হয়তো একটু ডাউন হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা তা দাঁড়ায় নাই। দেখেন বিরাট রোহিত থাকাকালীন অবস্থায় আরও ভালো প্লেয়ার তৈরি হয়ে গেছে, শুভমান গিল, অভিষেক শর্মা, তিলক বর্মার মতো আসলে প্লেয়ার কিন্তু তৈরি করে ফেলেছেন। তো ইন্ডিয়া আসলে ওই ক্যাপ্টেন্সি নিয়ে হয়তো তেমন ভাবে না, কিন্তু তারা ভাবে দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপটা কেমন করে পাবে, দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপের ওই ফাইনাল কিভাবে খেলবে। তাহলে দেখেন যে একটা জিনিস খেয়াল করবেন যে আসলে ভারত কিন্তু ওই সিরিজ নিয়ে কখনো ভাবে না যে এই সিরিজের এই আসলে স্কোয়াড ঘোষণা করলাম, ওরা হয়তো এইভাবে হয়তো ভাবে না, কিন্তু ভাবে ওরা দুই হাজার সাতাশ সালে বিশ্বকাপ কিভাবে ফাইনাল খেলবে, সেইভাবে আসলে টিম স্কোয়াড তৈরি করে ফেলে। আপনারা দেখে থাকবেন যে বিরাট রোহিত আসলে শেষ পর্যন্ত দুই হাজার সাতাশ সাল খেলার জন্যই আসলে তারা কিন্তু ওই ওয়ানডে ক্রিকেট থেকে তারা অবসর নেননি। তো এইটা স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে যে তারা দুই হাজার সাতাশ সালের ওয়ান ডে বিশ্বকাপটা তাদের করে নিয়ে তারপরে অবসর নিতে চায়। আপনারা দেখে থাকবেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ পাওয়ার পরেই তারা অবসর নিয়ে নিয়েছে। তো সেই ক্ষেত্রে এটা বোঝাই যাচ্ছে যে দুই হাজার সাতাশ সালের ওয়ার্ল্ড কাপ তারা খেলবেন এবং ওয়ার্ল্ড কাপটা তাদের করে নিতে চাইবেন, এটাই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে আসলে শুভমান গিলকে ক্যাপ্টেন্সি করেছেন, এটার একটা মূল কারণ হচ্ছে তারা অবশ্যই এক নিজেরা থাকাকালীন অবশ্যই শুভমান গিলকে ভালো একটা ক্যাপ্টেন্সি, ভালো একটা অভিজ্ঞতা তৈরি করে দিয়ে তারা আসলে অবসর নিতে চান। তো।